কারুর কাছে ক্ষমা চাওয়া এবং কাউকে ক্ষমা করার জন্য অনেক বড় মনের দরকার। আজ আমার গল্পটি হলো একটি শিক্ষক এবং ছাত্রকে কেন্দ্র করে। দিনটি ছিল কলেজের এক্সামের দিন। সমস্ত স্টুডেন্ট এক্সাম দিচ্ছে। একটা বড় ক্লাসরুমে এক্সাম হলে টিচার আছে। একটি এক্সামের পর 5 মিনিটের বিরতি, তারপর আবার এক্সাম। সমস্ত স্টুডেন্টরা এক্সাম দিচ্ছে। ঠিক সেই সময় একটি স্টুডেন্ট হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, স্যার, আমার ঘড়িটা খুঁজে পাচ্ছি না, খুব দামি ঘড়ি ছিল ওটা। ওই শিক্ষক বুঝতে পারলেন যে এই ক্লাস থেকে না কেউ বাইরে গেছে আর না কেউ বাইরে থেকে ভিতরে এসেছে। এই রুমে যতজন স্টুডেন্ট আছে তাদের মধ্যেই ঘড়িটি কেউ নিয়েছে। তাই উনি ক্লাসরুমের দরজাটি বন্ধ করতে বললেন। তো যে ওই ঘড়িটি চুরি করেছিল সে তো মনে মনে খুবই টেনশানে পড়ে যায়। সেটাই স্বাভাবিক। ওই পরিস্থিতিতে ওই স্টুডেন্টের অবস্থা তো খুবই খারাপ। সে মনে মনে ভাবছিল সুসাইড করে নেব, কারণ ধরা পড়ে গেলে খুব খারাপ অবস্থা হবে। তো ওই শিক্ষক করলেন কি, সমস্ত স্টুডেন্টের চোখে কালো কাপড় বেঁধে দিলেন। সকলের চোখে কালো কাপড় বাঁধার পর উনি প্রত্যেককে চেক করতে শুরু করলেন। চেক করতে করতে একজনের পকেটে ওই ঘড়িটি পেলেন। ঘড়িটি পাওয়ার পর এটি যে স্টুডেন্টের ঘড়ি ছিল তার পকেটে রেখে দিলেন। এরপর প্রত্যেককে বললেন, চোখের কাপড় খুলে দাও। যে ঘড়িটি চুরি করেছিল সে তো মনে মনে খুবই খুশি হয়ে যায়। সে ভাবতে থাকে, কত মহান আমাদের এই শিক্ষক, আমি ভাবতেই পারিনি যে এরকম কিছু হবে। তার তো জীবনই বদলে গেল। একটু আগেই সে সুসাইড করার কথা ভাবছিল। সে বাড়ি যায়। বাড়িতে ফিরেও তার অসাধারণ একটা অনুভূতি হয়। তার জীবনের সব কিছু বদলে যেতে লাগলো। সে সম্পূর্ণ পজিটিভ ভাবতে থাকে। সে ভাবল, জীবনে কিছু করে দেখাতেই হবে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। স্বয়ং ভগবান আমাকে এই সুযোগ দিয়েছেন। সে খুব পরিশ্রম করতে থাকে, লেখাপড়া করা এবং অন্যান্য সমস্ত দিকেই সে পরিশ্রম করতে থাকে। কয়েক বছরের মধ্যেই সেই ছেলেটি একজন বড় বিজনেসম্যান হয়ে যায়।
এরপর একদিন সেই কলেজে, অর্থাৎ যেই কলেজে ওই স্টুডেন্ট পড়াশোনা করেছে, সেই কলেজে একটি বড় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন ওই স্টুডেন্টটি। ছেলেটি প্রথমেই কলেজে গিয়ে আগে ওই প্রফেসরের কাছে গিয়ে তাকে প্রণাম করে এবং বলে, স্যার, আমি সেই স্টুডেন্ট যে সেদিন ঘড়িটি চুরি করেছিল আর আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন। আমি মনে মনে তো সুসাইড করার কথা ভেবেছিলাম, কিন্তু আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছিলেন। তারপর থেকে আমিও নিজেকে বদলে নিয়েছি স্যার, খুব পরিশ্রম করেছি। আজ আমি শুধু আপনার জন্য আমি এই জায়গায়। তখন ওই প্রফেসর বললেন, ও, ওটা তুমি ছিলে? তখন সে বলে, স্যার আপনি জানতেন না? সে তো অবাক হয়ে যায়। প্রফেসর বললেন, আসলে ওই দিন আমিও নিজের চোখটি কালো কাপড়ে ঢেকে রেখেছিলাম। আমিও চাইনি যে আমার কোনো স্টুডেন্ট আমার চোখে খারাপ হয়ে থাকুক। এই জন্য আমিও সবার চোখে কাপড় বেঁধে দেওয়ার পর নিজের চোখেও কাপড় বেঁধে নিয়েছিলাম। ওই স্টুডেন্ট এই কথা শুনে সেই শিক্ষকের চরণে আবার মাথা নত করল এবং তার চোখে জল এসে গেল। সে ওই শিক্ষককে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে এবং বলে, আপনি তো সাক্ষাৎ ভগবান। তো বন্ধুরা, এই গল্পটি এতটাই সুন্দর যে নিজেরাই বুঝতে পারছেন। এই রকমই হয়, আমরা আমাদের জীবনের কি করি, শুধুমাত্র মানুষের ভুলগুলোর দিকে ফোকাস করি, অন্যদের ভুল খুঁজে খুঁজেই সময় নষ্ট করছি। এই গল্প থেকে আমরা শিখলাম যে ক্ষমা করার ফলে আমাদের নিজের চিন্তাধারা বদলাতে পারে এবং সামনের জন্য বদলে নিতে পারে নিজেকে। কোনো ব্যক্তির ভুলকে যেদিন এড়িয়ে যেতে পারবেন, সে তো বদলে যাবেই, আর আপনার কি অনুভূতি হবে তা আপনি নিজেই বুঝতে পারছেন। এই ছোট গল্পটি অনেক কিছু শেখালো।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।